আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। সংস্কার কমিশনের প্রতিবেদনের সুপারিশ, সংসদের মেয়াদ ৪ বছর, ধর্মনিরপেক্ষতা সহ ৩ মূলনীতি ও বাঙালিবাদ। মহিয়সী মাজেদা বেগমের ৩৮তম মৃত্যুবার্ষিকী আজ। পুলিশের বল প্রয়োগে সীমা নির্ধারণ সহ ২২টি আইনের সংশোধন। ঐকমত্যের সনদের ভিত্তিতেই নির্বাচন বললেন প্রধান উপদেষ্টা। ৪ কমিশনের প্রতিবেদন দাখিল, বাকি দুটি ও আংশিক দিয়েছে। ঐকমত্য সৃষ্টিতে দলগুলোর সঙ্গে আলোচনা ফেব্রুয়ারিতে। নির্বাচনের আগে অন্তত ট্রায়াল কোর্টে গণহত্যার বিচার শেষ হবে বললেন আসিফ নজরুল। কোনো দলকে মতামত দিতে বারণ করা হয়নি সৈয়দ রিজওয়ানা হাসান। সরকার এই সংস্কারের সুপারিশ বাস্তবায়ন করবে বলেন আসিফ মাহমুদ। আইসিটি আইনে শাস্তিপ্রাপ্তরা নির্বাচনে অযোগ্য হবেন। কোনো আসনে ৪০% ভোট না পড়লে পূর্ণ নির্বাচন। একাধিক আসনে কোনো ব্যক্তির প্রার্থী হওয়ার বিধান বাতিল করা সহ নির্বাচন সংস্কার কমিশনের ১৫০টি সুপারিশ। সিট না পাওয়া ছাত্রীদের বৃত্তি দেবে দাবি। এনসিটিবির সামনে সংঘর্ষে ৩২ জন আহত, আদিবাসী শব্দের পক্ষে বিপক্ষে অবস্থান। জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় সম্মেলন আজ। ৭ বিষয়ে অন্তর্ভুক্তির দাবি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির। সমকাল। আকাঙ্ক্ষা পূরণের সুপারিশ, সংবিধান সংশোধনে লাগবে গণভোট। গণপ্রজাতন্ত্রীর পরিবর্তে গণতন্ত্রী বাংলাদেশ। প্রার্থী হওয়ার বয়স ২৫ থেকে কমিয়ে ২১। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ঠিক করবে কাউন্সিল। ৭০ অনুচ্ছেদ শিথিল। সংবিধান সংস্কার। ৫০৫ আসনের ২ কক্ষের সংসদ। ধর্মনিরপেক্ষতার পরিবর্তে বহুত্ববাদ। ভারসাম্য আনতে প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস। রাষ্ট্রপতি ও সংসদের মেয়াদ ৪ বছর। ফেব্রুয়ারিতে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক। সংবিধান সংশোধনে লাগবে গণভোট। গ্রাফিতি ঘিরে কর্মসূচি, হামলায় আহত ৩৩, প্রসঙ্গ আদিবাসী। রাজনীতিতে নিষিদ্ধ হবেন মানবতাবিরোধী আদালতে দণ্ডিতরা। আসামি জিজ্ঞাসাবাদে সব থানায় স্বচ্ছ কাচের ঘরের প্রস্তাব। জবাবদিহিমূলক স্বাধীন দুদক প্রতিষ্ঠায় গুরুত্ব। প্রতিবেদন থেকে অভ্যুত্থানের সনদ, এর ভিত্তিতে নির্বাচন। ছাত্রদের নেতৃত্ব মেনেই দল করতে চাই, সাক্ষাৎকার নাসিরুদ্দিন পাটোয়ারি। অবশেষে গাজায় যুদ্ধবিরতি। মধ্যপ্রাচ্য। কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় চুক্তি রোববার থেকে কার্যকর। ধাপে ধাপে সরানো হবে সেনা, ফিরবেন ২০ লাখ ফিলিস্তিনি।
দৈনিক যুগান্তর, সংবিধান সংস্কার কমিশনের খসড়া সুপারিশ, মূলনীতি পরিবর্তনের প্রস্তাব। যুগান্তর সম্পাদক হলেন কবি আব্দুল হাই শিকদার। এতদিনে একটা বড় মাছ ধরা পড়ল, কতটা অসুর এসকে সুর। ঐক্যের ভিত্তিতে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন, উপদেষ্টা পরিষদের ব্রিফিং। অভিযুক্তরা জাতীয় সংসদ নির্বাচনে অযোগ্য, গুম, খুন, অর্থ পাচার ও দুর্নীতি। মোবাইল রেস্টুরেন্ট ওষুধের ভ্যাট কমছে। খালেদা জিয়া ও তারেক রহমান খালাস। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। টিউলিপকে মন্ত্রী করায় তোপের মুখে স্টারমার। দ্য টাইমসের প্রতিবেদন। কালের কণ্ঠ, সংস্কারে নতুন বাংলাদেশের চার্টার, ৪ সংস্কার কমিশনের প্রতিবেদন জমা। দ্বিতীয় ধাপে ফেব্রুয়ারিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা। খেলাপি না হতে ৬ মাস সময় চান ব্যবসায়ীরা। আইএমএফ এর শর্তে বাড়ছে খেলাপি ঋণ। ৪ মূলনীতি ও দেশের সাংবিধানিক নাম বদলের সুপারিশ। কোনো আসনে ৪০% ভোট না পড়লে নির্বাচন বাতিল। নির্বাচন সংস্কার, পুলিশ সংস্কার, দুর্নীতি রোধে সর্বদলীয় কমিটি গঠনের প্রস্তাব। দুদক সংস্কার, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতিসহ ৪৭ দফা সুপারিশ। বিদ্যমান বাধা না কাটলে বিনিয়োগ আসবে না। পদত্যাগে টিউলিপের সব শেষ হয়ে যায়নি, তোপের মুখে ব্রিটিশ প্রধানমন্ত্রীও। আপিলে খালেদা জিয়া, তারেক রহমান সহ সব আসামি খালাস। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা, এবার সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা। ঘোষণাপত্র নিয়ে দ্বিমত আছে বিএনপি জোটের, আজ সর্বদলীয় বৈঠক। পাহাড়ি ও বৈষম্য বিরোধী সদস্যদের সংঘর্ষে সাংবাদিক সহ আহত ১৩ জন। দৈনিক আজকের পত্রিকা, ৪ সংস্কার কমিশনের প্রতিবেদন, সংবিধান সংস্কারের সুপারিশ। সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট, নিম্নকক্ষ ও সিনেট, মেয়াদ ৪ বছর। ইলেকটোরাল কলেজের ভোটে রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রী সংসদ নেতা ও দলীয় প্রধান হবেন না। দলের বিপক্ষে ভোট দিতে পারবেন নিম্নকক্ষের সদস্যরা। ২১ বছরেই সংসদ নির্বাচনে প্রার্থিতার সুযোগ। নির্বাচন ব্যবস্থা সংস্কারের সুপারিশ, না ভোটের ব্যবস্থা, না ভোট বেশি পড়লে পুনরায় নির্বাচন, আগের প্রার্থীরা বাদ। রিটার্নিং কর্মকর্তা হবেন ইসির নিজস্ব লোকেরা। স্থানীয় সরকার কমিশন গঠন করা হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন। দুদক সংস্কারের সুপারিশ, দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠানের স্বীকৃতি, সংবিধান সংশোধনীর মাধ্যমে অবৈধ উপার্জনের পথ বন্ধ করা, অবৈধ আয় বৈধ করার বিধান বাতিল করা, সংবিধানের ৭৭ ধারা অনুসারে ন্যায়পাল গঠন, দুর্নীতিবাজদের অপসারণে টাস্ক ফোর্স গঠন, পুলিশ সংস্কারের সুপারিশ। সমাবেশ ছত্রভঙ্গ করতে ৫ ধাপে বল প্রয়োগ, নিরপেক্ষ প্রভাবমুক্ত পুলিশ কমিশন গঠন, বিনা পরোয়ানায় গ্রেপ্তারে আদালতের নির্দেশনা বাস্তবায়ন, চাকুরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়া, থানায় নারী আসামির জন্য ২৪ ঘন্টা নারী পুলিশ ডেস্ক। খালেদা তারেক সহ সব আসামি খালাস, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল, যারা আপিল করেননি তাদের জন্য প্রযোজ্য, ৫ বিচারপতির আপিল বিভাগের সর্বসম্মত রায়। টিউলিপের মন্ত্রিত্ব নিয়ে স্টারমারের প্রতি ক্ষুব্ধ এমপিরা, রাষ্ট্রের নাম ও মূলনীতিতে বদল, নির্বাচন সংস্কার, ৪০% কম ভোট পড়লে পুনরায় নির্বাচন, পুলিশ সংস্কার, প্রাণহানি কমাতে পুলিশ বল প্রয়োগ করবে ৫ স্তরে। দুদক সংস্কার, দুদককে স্বাধীন ও কার্যকর করতে ৪৭ সুপারিশ, সংবিধান সংস্কার প্রতিবেদন ধরে সংলাপ শুরু ফেব্রুয়ারিতেই। ভয়ঙ্কর অপরাধে কিশোর গ্যাং, আতঙ্কের জনপদ ত্রিপুর, গাজীপুর। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা, ছাত্র জনতার উপর হামলা ও গুলি। ছাগলকাণ্ডের মতিউর স্ত্রী সহ গ্রেপ্তার, রিমান্ডে। বিআরটি লেনে বেসরকারি বাস, বিআরটি প্রকল্প। দেশ রূপান্তর। গণ অভ্যুত্থানের সনদের ভিত্তিতে এই নির্বাচন সংস্কার নিয়ে আলোচনা ফেব্রুয়ারিতে। গণতন্ত্র বহাল রেখে নতুন ৪ মূলনীতির সুপারিশ। কোনো আসনে ৪০% ভোট না পড়লে পুনর্নির্বাচন। পুলিশের শক্তি প্রয়োগে সীমা নির্ধারণের প্রস্তাব, ক্ষমতার অপব্যবহার কমিয়ে আনা সহ ৪৭ সুপারিশ। নির্বাচনে আর বাধা নেই খালেদা জিয়ার, বেশিরভাগ মামলায় নিষ্পত্তি। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সবাই খালাস। টিউলিপকে ঘিরে উত্তপ্ত ব্রিটিশ পার্লামেন্ট, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা, আন্দোলনে হামলা ও গুলি। ১৫ মাস পর গাজায় যুদ্ধবিরতি, জুলাই ঘোষণাপত্রে সুনির্দিষ্ট মত দেবে দলগুলো। জুলাই গণহত্যার বিচার নির্বাচনের আগেই সম্ভব বললেন আসিফ নজরুল। সাজার রায়ের পরই মুক্তি পেলেন ডেস্টিনির রফিকুল। চীনা ঋণ পরিশোধ ৩০ বছরে নিতে চাই।
বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, দাবানলের চরম ঝুঁকিতে ৬০ লাখ মানুষ, লস অ্যাঞ্জেলেসে এ পর্যন্ত প্রাণ হারান ২৫ জন। ব্রাজিলের স্কুল শিক্ষার্থীদের জন্য স্মার্টফোন নিষিদ্ধ। সহসাই ইউক্রেন সংকটের সমাধান হচ্ছে না, রাশিয়ার বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা অস্ট্রেলিয়ার। ইরানের নৌবাহিনীতে প্রথম গোয়েন্দা জাহাজ। ট্রাম্পকে কখনোই হত্যার পরিকল্পনা করেনি তেহরান, দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন গ্রেপ্তার। দৈনিক আনন্দবাজার, স্যালাইনে কি সংক্রমণ, ময়নাতদন্তের রিপোর্টের ইঙ্গিত। ধর্মনিরপেক্ষ বাদ প্রস্তাব বাংলাদেশে। দল চালাবো আমি বললেন মমতা। শর্তাধীন জেল মুক্তি প্রাক্তন খাদ্যমন্ত্রীর জামিনের শর্ত। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।